হ্যালো বন্ধুরা, লাইভ এসে গেছি, অনেকদিন পর লাইভে এলাম। সবাই লাইভটা একটু জয়েন করবে বন্ধুরা। যদি কোনো বন্ধু আমার লাইভটা দেখে থাকো তাহলে লাইভটা প্লিজ ঝটপট করে জয়েন করো। হঠাৎ মনে হলো তাই চলে এলাম লাইভে, একটু সময় পেয়েছি তাই চলে এসেছি। সবাই একটু জয়েন করো ঝটপট করে লাইভটা, তাহলে সবার সাথে গল্প করবো। একটু একটু জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো এভরিওয়ান, একটু জয়েন করো সবাই ঝটপট করে লাইভটা। কোনো বন্ধু কি আছো? থাকলে প্লিজ একটু জয়েন করবে। সবাই কি করছো বলো। আজকে বিকেলের দিকে লাইভে এলাম, সবাই কি করছো জানাও, একটুখানি কমেন্ট করো, একটু গল্প করবো সবার সাথে। সবাই কেমন আছো জানাও, কমেন্ট করো। কেউ থাকলে একটু জয়েন হও বন্ধুরা। যদি কোনো বন্ধু লাইভটা দেখে থাকছো তো একটু জয়েন করবে। কোন বন্ধু এসছো একটু কমেন্ট করো। সবাই ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করবে, লাইক ডান করবে। নতুন বন্ধুরা যারা আসছো প্লিজ একটুখানি Subscribe করে পাশে থাকবে বন্ধুরা। কমেন্ট করো, ওয়াচিংয়ে বসে না থেকে একটু কমেন্ট করো। সবাই কি করছো বলো বিকালবেলায় বন্ধুরা। আজকে অনেকদিন পর এলাম, একটু সময় পেয়েছি তাই চলে এসেছি, বেশিক্ষণের জন্য লাইভে আসিনি। সবাই ঝটপট করে লাইভটা জয়েন করো, তাহলে ভীষণ ভালো লাগবে। ফটাফট জয়েন হয়ে যাও লাইভে। হ্যালো হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করো, ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করো, লাইক ডান করো, স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইক ডান করো।
এগারো জন লাইভে আছো বন্ধুরা, একটুখানি কমেন্ট করো বন্ধুরা, ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করো প্লিজ, লাইক ডান করো, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করো, স্ক্রিনের উপর দুইবার টাচ করো তাহলে লাইক হয়ে যাবে। বন্ধুরা কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটুখানি কমেন্টের মাধ্যমে জানাও, একটু জয়েন হয়ে যাও ঝটপট করে। তোমাদের সাথে গল্প করবো বলে এসে গেছি, প্লিজ জয়েন করো, লাইক ডান করো। নতুন বন্ধু যারা আসছো প্লিজ একটুখানি Subscribe করো বন্ধুরা, কমেন্ট করো সবাই, ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করো, ওয়াচিংয়ে থাকলে হবে না বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো, কোথায় থেকে দেখছো সবাই একটুখানি জানাও। সবাই সবার পাশে একটু থাকো, একটু সাপোর্ট করো সবাই, লাইভ থেকে কেউ চলে যেও না। যারা আসছো বন্ধুরা প্লিজ একটুখানি লাইভটা জয়েন থাকো, কমেন্ট করো, সবার সঙ্গে একটু গল্প করি, একটু কমেন্ট করো, লাইক ডান করো, স্ক্রিনের ওপর ডাবল টাচ করে লাইক ডান করো। ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো তো বুঝতে পারবো না বলো, কমেন্ট না করলে একটুখানি কমেন্ট করো, কমেন্ট না করলে তো বোঝা যাবে না কোথা থেকে দেখছো তোমরা, একটু কমেন্ট করে জানাও। লাইক ডান করো, নতুন বন্ধু যারা আছো প্লিজ একটু Subscribe করো, কমেন্ট করতে হবে বন্ধুরা, ওয়াচিং না থেকে একটু কমেন্ট করো, কে কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। কোথায় গো বন্ধুরা একটু কমেন্ট করো। কি হলো বন্ধুদের, কমেন্ট কেন করছো না গো, একটু কমেন্ট করো। তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলে এসে গেলাম লাইভে, তো তোমরা তো কেউ কমেন্টই করছো না, একটু কমেন্ট করো যদি কেউ থেকে থাকো। কি করছো সবাই একটু জানাও, বিকেলবেলা কি করছো সবাই কমেন্টের মাধ্যমে জানাও। লাইক করছো, কমেন্ট কেন করছো না বন্ধুরা, কে আছো একটুখানি কমেন্ট করো, কোন বন্ধু আছো একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করবো বলে এসেছি বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করো, ওয়াচিংয়ে না থেকে প্লিজ কমেন্ট করো। কে গো, কে এত রিয়াকশন দিচ্ছ, হাসি রিয়াক্ট দিচ্ছ, একটু কমেন্ট তো করবে। উপরে উঠে বসে আছো, একটুখানি কমেন্ট করো। কোন বন্ধু এত রিয়াক্স রিয়াকশন দিচ্ছ, কমেন্ট করছো না কেন বন্ধুরা, একটু কমেন্ট করো, লাইক ডান করো। নতুন বন্ধুরা যারা আসছো প্লিজ একটুখানি Subscribe করো চ্যানেলটা।
একটু কমেন্ট করো বন্ধুরা, বুঝতে পারছি না কে কোথায় থেকে দেখছে, একটু কমেন্ট করো প্লিজ। কমেন্ট করলে ভীষণ ভালো লাগবে বন্ধুরা, তোমরা কোথায় থেকে আছো সেটা বুঝতে পারবো, একটু কমেন্ট করো। টোয়েন্টি ওয়ান জন বন্ধু আছো, প্লিজ একটু কমেন্ট করো। Bablu Das said hi hi hello hello, কোথা থেকে দেখছো বন্ধু একটু বলবে। Thank you live join করার জন্য। একটু লাইক ডান করে চ্যানেলটা Subscribe করে পাশে থেকো বন্ধু। কোথা থেকে দেখছো একটু বলো। ধন্যবাদ। তাও কোনো একজন বন্ধু একটু কমেন্ট করলো, বাকি বন্ধুরা কমেন্ট করছে না, ওয়াচ করছে। কমেন্ট করছো না কেন বন্ধুরা? একটুখানি কমেন্ট করো, লাইক ডান করো। নতুন আজকে এসছো যারা, প্লিজ একটুখানি Subscribe করো চ্যানেলটা। সবাই সবার একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো সবাই। বাবলু বন্ধু কমেন্ট করো, কোথায় থেকে দেখছো প্লিজ জানাও। হ্যালো হ্যালো, কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো। একজন বন্ধু কমেন্ট করছো, বাকি বন্ধুরা কি করছো, ঘুমাচ্ছ? একটু কমেন্ট করো সবাই, লাইক ডান করো, স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইভটা লাইক ডান করো। নতুন বন্ধু যারা আছো প্লিজ একটু Subscribe করো চ্যানেলটা। হাসান আজম হাই হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো একটু বলবে। Thank you so much live join করার জন্য। লাইক ডান করো লাইভটা। নতুন বন্ধুরা যারা আছো প্লিজ একটু Subscribe করো। সবাই কি করছো বলো, বিকেলবেলা সবাই কি করছো একটু কমেন্ট করো। আমি ভালো আছি হাসান বন্ধু, তুমি কেমন আছো বলো, কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানাবে। মৌসিদ্দিকিউ হাই হাই হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো একটু বলবে। Thank you live join করার জন্য। লাইক ডান করো সবাই, লাইভটা লাইক ডান করো। নতুন বন্ধুরা যারা এসছো প্লিজ একটু Subscribe করে পাশে থাকো সবাই। ভালো বাংলাদেশ, আচ্ছা হাসান বন্ধু বাংলাদেশ থেকে দেখছে, thank you বন্ধু এত দূর থেকে লাইভ দেখার জন্য। কি করছো বলো বন্ধু, কেমন আছো বলো। সবাই একটু লাইক ডান করবে, স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইক ডান করবে। মৌসুদ্দিন মুদ্দিন ভাই কোথায় গেলে তুমি, একটুখানি কমেন্ট করো। Subscribe করবে। এখন যেই বন্ধুরা সবাই এসছো সবাই একটু Subscribe করো। তোমার লাইভ দেখে, হ্যাঁ আমার লাইভ দেখে কি বন্ধু বুঝতে পারছি না বলো।
Thank you, thank you সবাইকে আমার লাইভ জয়েন করার জন্য। বাকি বন্ধুরা ওয়াচিংয়ে বসে না থেকে প্লিজ একটুখানি কমেন্ট করবে সবাই। লাইক ডান করো, স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইক ডান করে চ্যানেল Subscribe করো, কমেন্ট করো। ওয়াচিংয়ে আছো অনেকে, ওয়াচিংয়ে থাকো কিন্তু কমেন্ট করো না, একটু কমেন্ট করবে তাহলে ভালো লাগবে, সবাই মিলে একটু গল্প করা যাবে। একটু কমেন্ট করো সবাই। হাসান বন্ধু বলো কোথায় চলে গেলে বন্ধু? বাবলু বন্ধু একবার হাই করে চলে গেল। একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো ফটাফট। লাইক করবে যে বন্ধুরা আসবে, একটু লাইক ডান করবে লাইভটা, চ্যানেলটা গিয়ে একটুখানি Subscribe করে রাখবে। কি হলো বন্ধুদের কমেন্ট কেন থেমে গেল? বন্ধুরা একটু কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে India. কি করছো হাসান বন্ধু একটু বলো, তুমি কি করো? সবাই একটু কমেন্ট করো, ওয়াচিংয়ে না থেকে সবাই কমেন্ট করো। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করো। নতুন বন্ধু যারা আছো একটু Subscribe করো। India কোথায়? আমি India র বীরভূম, বীরভূম জেলা থেকে লাইভ করছি। বীরভূম চেনো হাসান বন্ধু? আমি বীরভূম থেকে লাইভ করছি। সবাই কমেন্ট করো, ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করো, ওয়াচ করো, কমেন্ট না করলে একদম ভালো লাগে না। সবাই একটু কমেন্ট করো। সবাই বেশি বেশি করে কমেন্ট করবে, বেশি বেশি করে সাপোর্ট করবে, একটু কমেন্ট করো সবাই। না আচ্ছা, হাসান বন্ধু চেনে না বীরভূম। বাকি বন্ধুরা কোথায় গেলে গো? কমেন্ট করছিলে কত সুন্দর, চলে গেলে। আর কে কে আছো একটু কমেন্ট করো। খানিকক্ষণের জন্য এসেছি তোমাদের সাথে একটু গল্প করবো বলে, তারপর আবার চলে যাব। একটুখানি জয়েন হও, ভালো লাগবে তাহলে। বিনা পাসপোর্টে টাকি পর্যন্ত গিয়েছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি করা হয় হাসান বন্ধু, কি করো তুমি?
বাকি বন্ধুরা ওয়াচিংয়ে বসে না থেকে প্লিজ একটু কমেন্ট করো। জানি অসময়ে এসছি, তবুও যদি কেউ থাকো একটু কমেন্ট করো। আমার সমস্ত ইউটিউব বন্ধুদের বলছি, যারা যারা আমার লাইভটা দেখছো ওয়াচিংয়ে না থেকে প্লিজ কমেন্ট করবে। আপাতত কিছু করি না। আচ্ছা, তো কি করবে ভাবছো? কিছু তো করার প্ল্যান আছে, কি করবে? তোমার ভবিষ্যৎ কি, ভবিষ্যতে কি করছো বলো? স্ক্রিনের উপর ডবল টাচ করে সবাই একটু লাইক ডান করো। নতুন বন্ধুরা প্লিজ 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 একটু Subscribe করে পাশে থাকবে সবাই। জয়েন হও, জয়েন হও, ঝটপট করে জয়েন করো। ওয়াচিংয়ে থাকলে কি ভালো লাগে বন্ধুরা? একটু কমেন্ট করো না। কমেন্ট করতে কিসের কষ্ট তোমাদের এত, একটু কমেন্ট করো। দেশে ব্যবসা বাণিজ্য করলে করলাম না, না হলে বিদেশ চলে যাব। দেশে ব্যবসা বাণিজ্য করলে করলাম, আচ্ছা, না হলে বিদেশ চলে যাব। আচ্ছা বুঝতে পেরেছি। তাহলে একটা ব্যবসা বাণিজ্য করো, কিছু তো করতে হবে লাইফে, তাই না? কিছু না করলে উপায় নেই, কিছু তো করতেই হবে কাজকর্ম। খুব ভালো, দেশে না হলে বিদেশ চলে যাবে। একটু জয়েন করো বাকি বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো হ্যালো, কোথায় গো বাকি বন্ধুরা? এখনো ঘুমাচ্ছে সবাই। করে ব্যবসা না জব? না গো দাদাও ব্যবসাই করে, জব করে না, ব্যবসাই করে। এখন
লাল দিচ্ছি তোমাকে।
এখন জব আর পাওয়া যাচ্ছে কোথায় বলো বন্ধু, এখন সবই ওই বিজনেস। কমেন্ট করো, দুইজন বন্ধু আছো, একজন বন্ধু কমেন্ট করছে, আমার হাসান বন্ধু কমেন্ট করছে, কিন্তু বাকি বন্ধু বসে বসে দেখছে। কমেন্ট করো, কমেন্ট করো ফটাফট। তোমার ছেলে মেয়ে কয়জন? আমার একটাই ছেলে গো।
লাইভে চলে।
কমেন্ট করো, কমেন্ট করো। অনেকজন বন্ধু এসছো দেখতে পাচ্ছি, কমেন্ট করো সবাই। লাইক ডান করো, স্ক্রিনের ওপর ডবল টাচ করে। নতুন বন্ধুরা যারা আছো প্লিজ একটু Subscribe করবে বন্ধুরা। ওকে, ভালো থেকো, পরে কথা হবে। আচ্ছা, কোথায় যাবে, কি করবে এখন বন্ধু? সবাই একটু কমেন্ট করো। বাকি বন্ধুরা প্লিজ ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করবে। লাইক করো, একটা করে লাইক ডান করে দিয়ে যাও। যদি কমেন্ট না করতে ইচ্ছা করে একটা লাইক অন্তত পক্ষে করে দিও, Subscribe করে দিও চ্যানেলটা একটুখানি। তেরো জন বন্ধু আছো, একটু কমেন্ট করো। কমেন্ট করতে পয়সা লাগে না বন্ধুরা, একটু কমেন্ট করো। কমেন্ট না করে চলে যাবে না, একটু কমেন্ট করো, লাইক ডান করো, স্ক্রিনের ওপর ডাবল টাচ করে Subscribe করো। ঘুমাবো? আচ্ছা, তোমাদের ওখানে কয়টা বাজছে বাংলাদেশে? এখন ঘুমাবে কেন বন্ধু? কটা বাজে বলো তো এখন? আমাদের এখানে পাঁচটা ছয় বাজছে, তোমাদের কয়টা বাজছে বলো? আমাদের তো বিকেলবেলা, মানে সন্ধ্যা হতে চললো। কমেন্ট করো, তিনজন বন্ধু আছো, কমেন্ট করো। কমেন্ট করলে তো ভালো লাগে বলো, একটু করে কমেন্ট করো, সবার সঙ্গে পরিচিতিটা বাড়ে। একটু কমেন্ট করো সবাই, ওয়াচিংয়ে না থেকে প্লিজ কমেন্ট করো। সাড়ে পাঁচটা, আচ্ছা সাড়ে পাঁচটা বাজছে, আমাদের পাঁচটা সাত বাজলো। তোমাদের একটু বেশি বাজে তাই না বন্ধু? হাসান বন্ধু, একটু বেশি বেশি বাজছে তোমাদের। আর কোন বন্ধু আছো গো, একটু কমেন্ট করো। আজকে আমার হাসান বন্ধুই কমেন্ট করলো। হাসান বন্ধু একটুখানি Subscribe করো, হ্যাঁ চ্যানেলটা Subscribe করে পাশে থেকো, তাহলে আমি যখন যখন লাইভ অনুষ্ঠান করব বা Video আপলোড দেবো, পোস্ট করব, তখন তুমি দেখতে পাবে বন্ধু। একটু Subscribe করে রেখো চ্যানেলটা।
কোন বন্ধু আছো একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো হাই, একটু কমেন্ট করো। করে দিয়েছি, thank you. রাতে কয়টায় লাইভে আসো? রাত্রে লাইভ আসি না বন্ধু। আর কোন বন্ধু আছো প্লিজ কমেন্ট করো। হ্যালো হ্যালো, একটু জয়েন হও বন্ধুরা, একটু জয়েন করো। ওয়াচিংয়ে থাকলে হবে, একটু কমেন্ট করতে হবে। আবিদ হোসেন, হ্যালো হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো লাইভটা? Thank you live join করার জন্য। একটু লাইক ডান করো বন্ধু, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করো, আর চ্যানেলটা গিয়ে একটুখানি Subscribe করো বন্ধু। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, ওয়াচিংয়ে না থেকে সবাই কমেন্ট করো। ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করো। হাসান বন্ধু চলে গেছো লাইভ থেকে? যদি চলে না যাও তাহলে কমেন্ট করো। একটা নতুন বন্ধু এলে, কোথায় গেল আমার নতুন বন্ধুটা? কমেন্ট করো।
লাইক ডান করো, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করো। ওয়াচিংয়ে থাকলে হবে না বন্ধুরা, একটু কমেন্ট করো। শুধু ওয়াচ করলে হবে, কমেন্ট করতে হবে তো। ওয়াচিংয়ে না থেকে প্লিজ কমেন্ট করো সবাই। হ্যালো বন্ধুগণ, কোথায় তোমরা? একটু কমেন্ট করো গো। আমার বন্ধুগণেরা একটু কমেন্ট করো। ওয়াচ করলে হবে, কমেন্ট করতে হবে, একটু কমেন্ট করো।
কেউ থাকলে কমেন্ট করো। একজন বন্ধু ওয়াচিং দেখাচ্ছে, লাইভে থাকলে লাইভটা জয়েন করো। একজন বন্ধু ওয়াচিং আছো, একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করো, ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করো সবাই।